হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার গোপুর কৃপায় আমিও ভালো আছি। তো ভালো না থাকলে হয় বলো, যার কাছে এরকম গপু আছে সেই ভালো কী করে না থাকতে পারে বলো? আমি তো খুবই ভালো থাকি, প্রতিদিন আমার গপুকে নিয়ে খুব খুব ভালো থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুমের থেকে উঠে প্রথমে চলে এলাম আমার গোপুর ঘরে পুরো ফ্রেশ হয়ে। তো আজকে সকাল থেকে কী করেছি সেটা আমি দেখালাম না, প্রথমে পুরো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি গোপুর ঘরে। তো আজকে অনেকটা কাজ ছিল, অনেকটা সকাল সকাল করে ঘুমের থেকে ওঠা হয়েছিল, তার জন্য আমি সকালকার থেকে স্টার্ট করিনি। এখন বাজে সকাল 6টা, মানে আরও আগে উঠেছিলাম, 4টার সময় উঠেছিলাম ঘুমের থেকে, তখন তো স্টার্ট করা হয়নি। তো ফ্রেশ হয়ে চলে এলাম আমার গোপুর ঘরে। তো এখন গপুকে শয়ন থেকে তুলে নিয়ে বসিয়ে নিলাম আমার পাশে পিঁড়ির মধ্যে, কারণ এখনও আমি গপুকে স্নান করাইনি। গপুকে শুধু শয়ন থেকে তুলে আমি পাশে বসিয়েছি, একটু জল ভোগ দিয়ে পাশে বসিয়ে দিয়েছি। দেখবে আমি মালা গাঁথবো, আমার গোপু সোনারা সবাই বসে বসে দেখবে, ঠিক আছে? তো চলো আগে প্রথমে ফল টলগুলো নামিয়ে নিলাম। ফল টলগুলো নামিয়ে নিয়ে এইদিকে সব পুজোর জোগাড় করে নেব। আর এইদিকে আগের দিনে কিছু বাসি ফুল সিংহাসনে ছিল, ওইগুলোকে আমি নামে পুরো পরিষ্কার করে নেব। এদিকে আমার ছোট গপুকে আমি তুলে নিলাম ওপরে, কারণ আমার খুব ইচ্ছা ছিল ওর জন্য মালা গাঁথার। আজকে অনেকগুলো ফুলই পেয়েছি, তো কালকে আমি কিনে নিয়ে এসেছিলাম প্রতিদিনকার মতন। তো তোমার তো ভেবেছিলাম না যে আজকে অনেক ফুল পাবো, প্রতিদিন তো এত ফুল পাই না, তো আজকে অনেকগুলো ফুলই পেয়েছি। তো আজ গপু আমার সঙ্গে বসে বসে মালা গাঁথবে প্লাস দেখবে। সর্বপ্রথমে আমি গপুর জন্য স্নানের জলটা আমি রেডি করে নেব। এই যে গঙ্গা জল, গোলাপ ফুলের পাপড়ি, সঙ্গে দেব কালো তিল, অগুরু, গোলাপ জল, তুলসী পাতা, ঘি, মধু সব কিছু মিশিয়ে আমি আমার গপুকে স্নান করাবো। ঘি শেষ হয়ে গেছিলো, কালকে পুজো দেওয়ার পরে ঘি শেষ হয়ে গেছিলো, দেখে আমি কালকে ঘিটাও নিয়ে এসেছি।
এটা হচ্ছে গোলাপ জল। এরপরে দেবো অগুরু। এবারটা আমার গোপু সোনাকে সব খুলিয়ে নেব, যত গহনাগাটি গায়ে আছে, দিয়ে আমার দুটো গোপু সোনাকে আমি স্নান করাবো। স্নান করিয়ে তারপরে আবার নতুন জামা প্যান্ট পরিয়ে তারপরে ওই পিঁড়েতে আমি বসিয়ে দেবো। দিয়ে আমার গোপুসোনারা সবাই আমার সঙ্গে সঙ্গে মালা গাঁথবে। আজকে অনেকটাই হাসি খুশি আছে আমার গোপুরা। যে আমি আগের থেকে যখন আমার গোপুর ঘরে আমি ঢুকি তখনই আমি জামা টামা সব নিয়ে, জামা দুটো গোপুর জন্য জামা গামছা সব কিছু নিয়ে আমি রেডি করেই তারপরে হচ্ছে গা পুজো দিতে বসি। তো এনাকেও আমি পরিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার গপুকে তোমাদের কেমন লাগে কেউ কিন্তু কমেন্ট করো না। সবাই ভিডিও দেখে যাও, একটু কমেন্ট তো করে যাও। আর অনেক অনেক ভালোবাসা দাও তোমরা। আমি দেখি, দেখো ভিডিও অনেকে, কিন্তু কেউ কমেন্ট করো না। সবাই যারা যারা ভিডিও দেখবে তারা কিন্তু হরে কৃষ্ণ না লিখে কিন্তু যাবে না, ঠিক আছে? কমেন্টে সবাই হরে কৃষ্ণ লিখে যাবে। কেন গো বন্ধুরা, তোমরা সবাই দেখো কিন্তু কেউ লেখো না কেন? টাইম লাগে বলে? টাইম লাগলেও তবু ভালো। একটু হরে কৃষ্ণ লিখে যেও।
সবাই তো সব কিছুই চায়, তাই না? আমার গপু একটুখানি তোমরা যদি বলো হরে কৃষ্ণ, তাহলে সে খুব খুশি হবে। তো দেখো তো আমার গপু মহারাজকে কেমন লাগছে। আমি ওকে অনেক রকমের নাম ধরে, কুট্টুস, গপু বাবা, সোনা বাবা, অনেক কিছু অনেক রকমের নাম ধরে রাখি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর তোমরা কে কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু বলতে ভুলো না। তো এইবারটা আমার গপু মহারাজকে আর ছোটো গপু মহারাজকে রেডি করিয়ে নিয়ে পাশে বসিয়ে এই দেখো আমি মালা গাচ্ছি। ওরা দেখছে ওই মালাটা গাচ্ছি আমার বড় গপুর জন্য। দেখো আজকে এক সাজি ফুল পেয়েছি, যে রেগুলার যেটা আমি পাই না। তো যাই হোক বন্ধুরা, ভয়েসটা আমাকে পরেই দিতে হয়, ভিডিও করার অনেক পরে যখন এডিট করা হয় তখনই ভয়েসটা আমি দিই, কারণ তখন ভয়েস দেওয়া যায় না। যদি ওখানে ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা ক্ষমা করবে কোথাও যদি ভুল হয়ে থাকে। তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওগুলো দেখো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে পারে, গোপুর নতুন নতুন ভিডিও পেতে হলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো একা একা ভিডিও করা খুবই অসুবিধা হয়ে যায়, তবুও করি, আমার ভালো লাগে করতে। তো এই যে আমার গোপুর মালা শেষমেশ কমপ্লিট হলো। তো দেখো তো বন্ধুরা মালাটা কীরকম হলো। এবারটা পাগড়িটা খুলিয়ে মালাটাকে আমি পরিয়ে দেবো। মালা গাঁথতে খুব ভালো লাগে, ছোটোবেলায় অনেক মালা গেঁথেছি, ফুল তুলে তুলে মালা গেঁথেছি। এই যে এটা জুঁই ফুলের মালা আমার ছোটো গপুর জন্য। এবারটা এই জুঁই ফুলের মালাটা আমি আমার গপুকে পরাবো, বড় গপুকে। তো তোমাদেরকে তো বলেছিলাম না, আমি এই যে মালা একটা জুঁই ফুলের মালাই নিয়ে এসেছিলাম, আমি এইখান থেকে কেটে কেটে সবার জন্য একটা করে বানিয়েছি, কারণ জুঁই ফুলের মালাটা অনেকটাই বড় থাকে। তো ওর জন্য আমি আর নতুন করে মানে আলাদা এক্সট্রা করে কিনি না, একটা করে নিয়ে আসি। আর রজনীগন্ধা ফুলের মালা আমার একটাই লাগে। তো যাই হোক, সব হয়ে গেল। আর এদিকে বাদবাকি গোলাপটা আমি রেখে দিয়েছি, আমি গোপুর হাতে দেবো দেখে।
এবারটা আমি চন্দনটাকে ভালো করে বেটে নেব, কারণ চন্দন ছাড়া তো হয় না। চন্দন বেটে চন্দনের টিপ আমার গোপুর কপালে পরাবো, তো সেই কারণে আমি চন্দনটাকে আগে বেটে নেব। অনেকটাই প্রেশার লাগে চন্দন বাটতে গিয়ে। তো এই যে আমার গপু চন্দনের টিপ পরে নিল। আমার সব গপুকে চন্দনের টিপ পরিয়ে দেবো। আর সিংহাসনের যেই ঠাকুরগুলো আছে সবাইকে আমি চন্দনের টিপ পরিয়ে নেব। তো চন্দনের টিপ পরানো হয়ে গেছে। এবার আমার গপু মহারাজ চলে যাবে সিংহাসনে। এতক্ষণ বসে বসে দেখছিল মালা গাঁথা, তো মালা দেখা মালা পরা সবটাই কমপ্লিট হয়ে গেছে। দেখে ও আর পিঁড়িতে বসে থাকবে না, এবারটা চলে গেছে তার জায়গায়। গপু যখন বেড়াতে যায় আমার একটু ভালো লাগে না, পুরো ঘরটাই ফাঁকা লাগে, ওর জন্য এই ঘরে সেরকম একটা ঢুকিও না। তো যাই হোক বন্ধুরা, আমার গপুর একটা ভালো দেখে ঘর করার খুব ইচ্ছা। এই এত সরু জায়গাতে খুবই অসুবিধা হয়ে যায়। তো সবটাই সম্ভব হবে তোমাদের ভালোবাসায়, তোমরা যদি ভালোবাসা থাকো অবশ্যই সম্ভব হবে। তো এই যে আমার গপু কেমন লাগছে তাই তোমরাও জানিও। আর আমার গপু একটু দেখে নিল আমার গপু কীরকম লাগছে। আর আমার তো নজর লেগেই যায়, তো ওর জন্য আমি কাজলের টিপ ব্যবহার করি। এইদিকে আমি তুলসী পাতাগুলো ছাড়িয়ে নেব, কারণ তুলসী পাতা তো যেখান থেকে নিয়ে এসেছি ওরা মানে আমি কিনে নিয়ে এসেছি, তো ছাড়িয়ে বিক্রি হয় না, পুরো গাছ সমেতই বিক্রি হয় ডাল সমেত। তো সেই কারণে আর সেদিন আমি নিয়ে এসে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে নিই, তো আজকে ছাড়ানো হয়নি। তো ওর জন্য আমি ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েই সঙ্গে সঙ্গে পুজো দিয়ে দিচ্ছি। তো এবার চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে রাধা কৃষ্ণের চরণে দেব, রাধার বুকে দেব, আর আমার গোপুর চরণে দেব, আর গোপুর বুকে দেবো, আর গীতাতে দেবো। আর এই যে গোলাপ ফুলের মধ্যে অনেক কাঁটা আছে, তাই কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে কেটে নেব বটি দিয়ে। পাতাগুলো একটু কেটে নিয়ে এই গোলাপটা আমার গোপুর হাতে থাকবে। তো গোপুর ঘরে অনেক খুঁটিনাটি কাজ থাকে, অনেকটা টাইমও লেগে যায়।
এবারটা আমি আমার গপুকে ভোগ লাগাবো, তো সেই কারণে আমাকে কিছু ফল সাইডে রেখে দিয়েছিলাম। তো ও থালাটা গুছিয়ে এক সাইডে নেব, কারণ থালার মধ্যে অনেকগুলো বাসন ছিল, ওগুলো নামিয়ে নিয়ে থালাটাকে সাইডে নিয়ে নিলাম। এবারটা আমার গপুর জন্য আমি ফল কাটবো, তার জন্য ফলগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এর ফলগুলোকে কেটে আজ সকালবেলায় ফলই দেবো, কারণ অন্য অন্য দিন যেরকম হরলিক্স দিই, কেলগস দিই, দুধ দিয়ে দিই, বিস্কুট দিই, তো আজকে আমি সেটা করবো না। আজকে ফল দেবো, সন্দেশ দেবো, লাড্ডু দেবো। আজকে আমার গোপুসোনা ফলটাই খাক, আজকে হরলিক্স খেতে হবে না, তাই তো বাবা? তো এইদিকে তো আমার গোপুর জন্য ফল পুরো রেডি। এবারটা সিংহাসনের মধ্যে মহাদেব ছিল, তাকে আমি নামিয়ে নিলাম নিচে, কারণ আজকে সোমবার, একটু ভালো করে পুজো হবে শিবের, ওর জন্য আমার মহাদেবকে আমি নামিয়ে নিলাম নিচে। এবারটা সিংহাসনের মধ্যে যেই ঠাকুরগুলো ছিল, আমার রাধাকৃষ্ণ ভগবান ছিল, মা লক্ষ্মী ছিল, লোকনাথ ছিল, ওদেরকেও সবাইকে আমি দিয়ে দেবো। আজকে আমার গোপুর ঘরে অনেকটা টাইম লেগে গেল, অনেকটা। তো টাইম তো দিতে হবে না। তো এদিকে রাধাকৃষ্ণকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তারপরে দেখলাম যে রজনীগন্ধা ফুলের মালাটা গোপুর জন্য নিয়ে এসেছিলাম, তো আমি কৃষ্ণকে পরিয়ে দেবো। তো কারণ গোপুকে তো আমি মালা গেঁথে দিয়েছি একটা, আর জুঁই ফুলের মালা দিয়ে দিয়েছি, ওর জন্য আমি রজনীগন্ধা ফুলের মালাটা দিলাম না, ওটা ফটোতে দিয়েছি। ফলগুলোকে আমি একবারে কেটে নিয়েছিলাম। এবারটা একটু বাতাসা দিয়ে দেবো, সন্দেশ, লাড্ডু সব কিছু দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নেব।
তো সবারই তো সব রকমের ইচ্ছা শখ থাকে, তো আমার ইচ্ছা আমার গুপুকে নিয়ে সময় কাটানোর। তোমাদের কী কী নিয়ে ইচ্ছা একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আমার গুপুকে নিয়ে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। তো এবারটা আমি প্রদীপ জ্বালিয়ে নেব। আর এইদিকে চলে গেল দুধ নিয়ে আসতে, আজকে সোমবার। তো এবার আমি ঘি ঢেলে প্রদীপটা জ্বালিয়ে নেব। তোমরা যতটা পারবে ঘি আর নয়তো সাদা তেল দিয়ে প্রদীপ ধরানো। সরষের তেল দিয়ে প্রদীপ আমিও ধরাই না, সাদা তেল আর ঘি দিয়ে প্রদীপটা ধরানো শুনেছি ভালো। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলো না, রাখাল রাজা নাম রাখে ভক্তের প্রাণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে পুরোটাই আমি আমার নিজের কন্টেন্ট দিই, কারণ আমি কোনো মিউজিক আমি অ্যাড করি না। আমার একটা চ্যানেল ছিল, তো সেখানে মিউজিক অ্যাড করে আমার অনেকটা ভিডিওতে আমি কপিরাইট পেয়ে গেছে। তো সেই কারণে আমি যতটা পারি নিজের কন্টেন্ট ব্যবহার করি, আমি কোনো মিউজিক অ্যাড করি না। তো আমি অতটাও পারি না ভিডিও করতে, যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আমার গোপুর আরতিটা হয়ে গেছে। এইদিকে আমার মা লক্ষ্মী আছে, লোকনাথ আছে, আর রাধাকৃষ্ণ আছে। তো এই সিংহাসনে আমি আরতিটা সেরে নিলাম, সূর্যদেবকেও একটু আরতি সেরে নিলাম।
যখন আমি শঙ্খটা বাজাই না, তখন গালের এই সাইডগুলো পুরো ফুলে যায় একদম, ট্যাপা ট্যাপা লাগে দেখতে। তো এবারটা আমি নাম জপ করে নেব, মহানাম জপ করব আর গুরুমন্ত্র জপ করব। তো এই দেখো আমি এখন জপ করছি। এদিকে আমার জপ করা হয়ে গেছে প্রায়। তো এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারটা আমি আমার গোপু সোনাদের একটু খাইয়ে দেব। কখনো যদি ভুলে উঠে পড়ি যে ওকে খাওয়ানো হয়, ঠিক ওঠার পরে আমার ঠিক মনে পড়ে যে না, আমি তো গপুকে তো খাইয়ে দিইনি, তবে সঙ্গে সঙ্গে গিয়ে আবার খাইয়ে দিয়ে আসি। এক সময় এরকমটা হয়, কারণ পুজো করতে করতে আবার এক টেনশন মাথায় চলে আসে, কারণ ঘুমের থেকে উঠে আমার মেয়ে স্কুলে যায়, আমার গপুকে দিয়ে আমাকে আবার মেয়েকে রেডি করতে হয়। তো সেই কারণে একসময় ভুলেও যাই। তো ভুলেও ইয়ে নেই, আবার সঙ্গে সঙ্গে মনেও করিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আবার এসে খাইয়ে দাইয়ে দিয়ে আমি আবার মেয়ের জন্য খাবার তৈরি করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর এদিকে সাবস্ক্রাইব করার আগে আর একবার দেখে নাও আমার গোপুর দৃশ্যগুলো। যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye bye.